Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই চপারটা। তো আগে আমি একটা অন্য চপার ব্যবহার করতাম, এখন মনে হলো যে না, এই চপারটা ব্যবহার করা ভালো হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে এটা কীরকম প্রোডাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এটা আমি লোকাল মার্কেট থেকেই পারচেস করেছি। তো এটার দাম নিয়েছে 250 টাকা মতন। তো এই জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে অনেকে রিভিউ দেখেছি। দেখো এখানে মার্কেটের যে প্রাইসটা আছে সেটা হচ্ছে 299 দাম লেখা আছে। তো চলো এটা তোমাদের সঙ্গে দেখাই যে এই চপারটা কেমন। তো প্যাকেজিংটা এরকম, আমি এটাই পছন্দ করেছি। এই দেখো জিনিসটা হচ্ছে এরকম, আর এটাকে এরকমভাবে এই যে আনলক করলে এটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পেয়েছো, জিনিসটা ওপেন হয়ে গেল। তো এবারে কি করব, এই যে এখানে এটা আছে, তো এটা এখানে রাখলাম। এটা এরকম লিডটা খোলা যায়, আর এই লিডটার মধ্যে এটাকে আটকানো যায়। এই যে আটকে গেল এই জিনিসটা, ব্যাস এটা আর নড়চড় হবে না। তো এইটাকে এই চপারের এই প্লেটটার সঙ্গে আমাদেরকে আটকে দিতে হবে। দেখো পুরো একদম লক হয়ে গেল। তো চলো তাহলে দেখি এর কাজটা কি। তো এর কাজটা কেমন হবে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে এরকম ছোট বাটিতে পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো দেখে নিই যে এটা কেমন কাজ করে। তো এটাকে রেখে দিলাম। আর চেষ্টা করবে যে যে কোনো চপারে কাজ করার আগে একটু ছোট করে কাজ করার। তো এটা আমি যখন নতুন করলাম, চলো এটাকে আমি ফার্স্টে ধুয়ে নিই। দেখো সম্পূর্ণটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তো এটা দেখো, এটা কিন্তু নড়চড় করারও ভয় নেই, এখানে একটা বাফারের মতন দিয়েছে, তো এটা পুরো আটকে যাবে। আর এই ব্লেডটাকেও ধুয়ে নিই, দাঁড়াও। তো ব্লেডটাকে ধুয়ে এখন আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। সবকটা পেঁয়াজই দিয়ে দেবো, যেহেতু জায়গাটা অনেকটা বড়। তো এরপরে আমি লিডটাকে ঠিকঠাক করে সেট করে নেব। এই যে পুরো সেট করে নিলাম। তো এবারে প্রেস করলেই দেখি এটা কাজ হয় কি না। ওপেন করে দিলাম। প্রথমে আমি বেশি দিয়ে দিয়েছিলাম, তাই জন্য ঘুরছিল না। এবারে আমি দেখো আস্তে করে দিয়ে দিচ্ছি।
তো দেখি চলো চপটা এখানে হলো, ওয়াও, মোটামুটিভাবে কিন্তু ভালোই চপ হয়েছে। দেখো এই যে কাজ চালাবার মতন চপটা ভালোই হচ্ছে। দেখো এই যে দেখতে পাচ্ছ। তো আজকের এই প্রোডাক্টটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এটাকে না ঠিকঠাক করে বসাতে হবে। আরও আমি কটা আছে এগুলোকে চপিং করে নিই। আর এর একটাই বাজে জিনিস, সেটা হলো বড্ড হাতে লাগে। অল্প অল্প করে দিয়ে কাজ করলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো কেমন লাগলো এই প্রোডাক্টটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যাদের খুব পেঁয়াজ কাটতে অসুবিধা হয় তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। না হলে তোমরা এই যেটা ব্লেডের সিস্টেম এরকম যে টানা, যেটা আমার ওটা খারাপ হয়ে গেছে, তো ওটা চেষ্টা করো। এটা কিন্তু হাতে খুব প্রচণ্ড প্রেশার দিতে হয়, ব্যাস আর কিছুই না, ব্যাস নাহলে কিন্তু এটা খুব সুন্দর।